তো যাই হোক, আমরা প্রত্যেকে আশা করেছিলাম যে 10 ফেব্রুয়ারি মাননীয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় তিনি কিন্তু 25,753 জন যে শিক্ষক অশিক্ষক কর্মচারী নিয়োগ দুর্নীতি মামলা চলছিল সুপ্রিম কোর্টে, তার রায়দান ঘোষণা করবেন। কারণ আমরা জানি যে 10 ফেব্রুয়ারি ছিল সুপ্রিম কোর্টের শুনানির শেষ দিন, তারপরেই কিন্তু রায়দান হওয়ার গল্প ছিল। কিন্তু মাননীয় প্রধান বিচারপতি তিনি কিন্তু রায়দান স্থগিত রেখেছেন। তো আজকে আবার কিন্তু এই নিয়োগ দুর্নীতি মামলার একটা নতুন মোড় ঘুরেছে। তো আজকে সে বিষয় নিয়ে আমরা চর্চা করব। তো যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিও ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো দেখুন, ঘটনার সূত্রপাত আজ থেকে নয়, বহুদিন আগের থেকে এখানে কিন্তু শুরু হয়েছিল কিন্তু 2022 সালের মে মাস নাগাদ। 17ই মে আমরা জানি কলকাতা হাইকোর্টের প্রধান মানে হচ্ছে তৎকালীন সিঙ্গেল বেঞ্চের যিনি বিচারপতি ছিলেন অভিজিৎ মানে হচ্ছে স্যার, তো মাননীয় বিচারপতি অভিজিৎ বাবু তিনি কিন্তু অঙ্কিতা অধিকারী অর্থাৎ পরেশ কন্যা অঙ্কিতা অধিকারীর চাকরি কিন্তু বাতিল করেছিলেন এবং তার চাকরি কিন্তু পেয়েছিলেন ববিতা সরকার। তারপর কিন্তু সেই মামলার সূত্রপাত ববিতা সরকার থেকে আরো অন্যের হাতে চাকরি চলে যায়। তারপর একেবারে পুরো শেষ হয়ে যায় 2024 সালের 22 এপ্রিল। 2024 সালের 22 এপ্রিল কিন্তু কলকাতা হাইকোর্ট যে স্কুল সার্ভিস কমিশনের যে 26,000 শিক্ষক অশিক্ষক কর্মচারী নিয়োগ দুর্নীতি মামলা, সেটা কিন্তু পুরোটাই জল ঢেলে দিয়েছিল। তারপরেই 7ই মে ওই বছরই Supreme Court কিন্তু সাময়িক একটা স্থগিত দেন, ওকে, যে স্টে অর্ডার দিয়েছিলেন, যে কলকাতা হাইকোর্টের রায়কে স্টে অর্ডার দিয়েছিলেন। কিন্তু তিনি একটাই কথা বলেছিলেন যে যোগ্য অযোগ্যের লিস্ট যদি আলাদা না করা যায় তাহলে কিন্তু চাকরি বাতিল হচ্ছেই, তো প্যানেল ক্যান্সেল হচ্ছেই যোগ্য অযোগ্যের। কিন্তু এই যে 10 ফেব্রুয়ারি যে শুনানি হলো, সঞ্জীব খান্না মহাশয় বেঞ্চে আসার পর তিনি কিন্তু একের পর এক একের পর এক ডেট ফেলে চলেছেন। 10 ফেব্রুয়ারি হচ্ছে এই 25,753 জন শিক্ষক অশিক্ষক কর্মচারীর মামলার শুনানির শেষ দিন ছিল। ওকে, শুনানি শেষ হয়ে গেছে। ঠিক এই সময় কিন্তু স্কুল সার্ভিস কমিশন আবার কিন্তু সুপ্রিম কোর্টে আর্জি জানিয়েছেন যে তারা নতুন কিছু সাবমিশন করতে চায়। অর্থাৎ কি সাবমিশন করতে চাই প্রত্যেকেই অধরা, রায় কি হবে, অর্থাৎ যে 10 ফেব্রুয়ারি শুনানি হয়ে গেছে, এখানে মাননীয় প্রধান বিচারপতি তিনি কিন্তু বলেইছিলেন যে যোগ্য এবং অযোগ্যের লিস্ট যদি আলাদা করা না যায় তাহলে কিন্তু প্যানেল ক্যান্সেল হবে। অর্থাৎ আমরা জানি না যে 10 ফেব্রুয়ারি শুনানি শেষ হয়ে গেছে, রায়দান কি হতে পারে, যে যোগ্যদের চাকরি থাকবে, অযোগ্যদের চাকরি থাকবে মানে চলে যাবে, নো কারোই চাকরি থাকবে না, অর্থাৎ পুরো প্যানেল ক্যান্সেল হয়ে যাবে, না আবার নতুন করে পরীক্ষা হবে, কাদের মধ্যে সেই 22 লক্ষ ক্যান্ডিডেটের মধ্যে আবার নতুন করে পরীক্ষা হবে। তো যাই হোক, কি হতে পারে আগামী দিনের শুনানি, তো মোটামুটি আমরা মানে বিচার প্রক্রিয়াকে বিশ্লেষণ করে মোটামুটি যেটুকুনি জায়গাতে আসতে পেরেছি, চাকরি কিন্তু যাচ্ছেই। তো এখানে স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার তথা পর্ষদ মেনেই নিয়েছেন যে দুর্নীতি হয়েছে, অর্থাৎ দুধে মানে জলের মধ্যে দুধকে মেশানো হয়েছে, চাল নুড়ি একসাথে মিশে গেছে। তো এখানে কিন্তু আজকের যে সাবমিশন, অর্থাৎ তাদেরকে সোমবার পর্যন্ত সময় দেওয়া হচ্ছে, অর্থাৎ স্কুল
এবং নতুন নথি আর জমা দেবেন কি করে, শুনানি শেষ হয়ে গিয়েছে। আসলে ওরা চাইছেন মামলাটা আরো দীর্ঘায়িত হোক, যাতে দীর্ঘায়িত হলে পরে কিছুদিন পর আবারও বলতে পারবে এতদিন চাকরি করছে, এদের কেন চাকরি ছাঁটাই করবে। অত্যন্ত নেতিবাচক ভূমিকা SSC-র।
আপনারা শুনলেন যে বিকাশবাবু কি বললেন, অর্থাৎ এখানে SSC যদি যেহেতু শুনানি শেষ হয়েছে, তো সুতরাং আর নতুন কিছু তারা যদি তথ্য জমা দিতে চায় বা নতুন কোনো পিটিশন থাকে, এখানে রায়দানের পরেই কিন্তু নতুন করে পিটিশন মানে ফাইল করা যেতে পারে, কিন্তু তারই আগে অর্থাৎ রায়দান কমপ্লিট হয়ে মানে কমপ্লিট হয়নি এখনো, তো তারই আগে কিন্তু স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে আবার কিছু কোটা নাড়লো। তো এর ব্যাপারটা কি, কি মতলব রয়েছে এর পিছনে? তো তারা কি বিচার ব্যবস্থাকে আরো কি দীর্ঘায়িত করতে চায়? নো, তারা যোগ্য অযোগ্যের লিস্ট নতুন করে দিচ্ছে। তো যাই হোক, এখানে কিন্তু মাননীয় বিচারপতি তিনি কিন্তু বলেইছিলেন যে যোগ্য অযোগ্যের লিস্ট যদি সামনে না আসে তাহলে কিন্তু পুরো প্যানেল ক্যান্সেল। অর্থাৎ এখানে যারা যে যোগ্যরা আজ দীর্ঘদিন ধরে কলকাতার বুকে আন্দোলন করছিলেন প্রায় মাস দেড়েক ধরে, তো তারা কিন্তু 10 তারিখ শুনানি শেষ হয়ে যাওয়ার পর তারা আন্দোলন তুলে নিয়েছেন। অর্থাৎ তারা এখনো প্রত্যেকেই কিন্তু রায়ের দিকে নজর রেখেছে, অর্থাৎ কি রায় হতে পারে। তো এখানে যেহেতু আগামী সোমবার পর্যন্ত তাদেরকে মানে সময় দেওয়া হয়েছে, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনকে, যে আগামী সোমবারের মধ্যে তারা কিন্তু তাদের যে কি সাবমিশন রয়েছে সুপ্রিম কোর্টে তারা যেন সেটা সাবমিট করে। তো যাই হোক, আদতে ব্যাপারটা কিছু নয়, এখানে যা রায় দান হবে সেটাই হবে। কিন্তু তো ঘটনা হচ্ছে যে SSC চাইছে যে পুরো মামলাটাকে আরো দীর্ঘায়িত করতে এবং পুরো বেকারদের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে। তাহলে সুতরাং এখানে যে যোগ্য অযোগ্যের লিস্ট যদি পাবলিশ না করে তাহলে সিবিআই এর যে যোগ্য লিস্ট মানে যোগ্য অযোগ্যের যে সিবিআই সেগ্রিগেশন করেছিল, অর্থাৎ যে অযোগ্যদের লিস্ট আমরা ওএমআর শিটের মাধ্যমে দেখেছিলাম কমিশনের ওয়েবসাইটে, তারই পরিপ্রেক্ষিতে যেন সুপ্রিম কোর্টের রায়দান হয়ে থাকে, অর্থাৎ যোগ্যদের চাকরি বেঁচে থাকে। আর এখানে বলতে গেলে যে সুপ্রিম কোর্টে কিন্তু সিবিআই এর যে লিস্ট, সেই লিস্টটাই বৈধতা আশা করি আগামী দিনে পাবে এবং সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থাও কিন্তু এই ধরনেরই হওয়া উচিত। তো যাই হোক, আগামী দিনে কি হতে পারে বা এই সোমবারে আমরা কিন্তু জানতে পারবো যে স্কুল সার্ভিস কমিশনের সাবমিশন কি ছিল সুপ্রিম কোর্টে। তো এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে আপনি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।